এটি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনের গেট।
মেডিকেলের সামনে চলে আসছে, এখন আমি ভিতরে প্রবেশ করতেছি। রোগীটা দেখবো, আপনারা দোয়া করেন।
dhakamedicalcollage হাসপাতাল, যা ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত। এই হাসপাতালটিতে প্রায় 2300 শয্যা রয়েছে। হাসপাতালটিতে প্রতিদিন প্রায় 3500 জনকে চিকিৎসা প্রদান করা হয়। এই হাসপাতালটিতেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে চিকিৎসা নিতে আসে, কিন্তু সবাই কি আর সমান সুযোগ সুবিধা পায়? তা পায় না, আবার দেওয়াও সম্ভব হয়ে ওঠে না। প্রয়োজনের তুলনায় অতিরিক্ত রোগীর চাপ, অব্যবস্থাপনা, জনবল সংকট এবং অপর্যাপ্ত বাজেট ও সুবিধার কারণে সৃষ্টি হয়েছে হাসপাতালটির বেহাল দশা। এ কারণেই করিডোরে রোগী, নোংরা পরিবেশ ও ওষুধের অভাব, নিম্নমানের খাবার সহ নানা সমস্যা দেখা দিচ্ছে, যা রোগীর দুর্ভোগ আরও বাড়াচ্ছে এবং চিকিৎসা ব্যবস্থাকে ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছে। যত রোগী হাসপাতালে আসে তার মধ্যে কিছু ভিআইপি রোগীও আসে, গরিব মানুষও আসে। ভিআইপি রোগীরা তারা তাদের টাকা পয়সা খরচ করে হয়তো কিছু কেবিন তারা পেয়ে থাকে। যেমন আমি একটা কেবিনে প্রবেশ করলাম। এই ছেলেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে। ভূমিকম্পের আতঙ্কে হঠাৎ করে তার যে ফ্ল্যাট, সেই ফ্ল্যাট থেকে নিচের একটা ফ্ল্যাটে লাফ দিয়ে আজকে তার এই বেহাল দশা। একই কেবিনে দেখেন দুইজন ব্যক্তি। এই যে একজন মুরব্বী, ময়মনসিংহে বাড়ি, এই মুরব্বী অ্যাক্সিডেন্ট করে এখানে এসে রয়েছে। একই কেবিনে দুইজন ভাগাভাগি অবস্থায় আছেন, অর্থাৎ একের মধ্যে দুই। কেবিনটি এসি ব্যবস্থা রয়েছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন আছে বটে, থাকার জন্য পরিবেশটা একেবারে খারাপও নয়, ভালোই। কিন্তু এই ব্যবস্থা কি আর সবাই পায়? দেখেন কত কষ্ট করে করিডোরে এবং মূল যে যেখানে শয্যা রয়েছে সেই শয্যা ছাড়াও বাহিরে হাসপাতাল কর্তৃপক্ষ কী করছে, যেখান দিয়ে মানুষ চলাফেরা করবে তার কিনারে কিনারে কতগুলো বেড বাড়তি দিয়ে রেখেছেন। এই জায়গায় অনেকে শুয়ে আছে। একই জায়গায় গাদাগাদি করে দেখা যাচ্ছে একসঙ্গে দুইজন, তিনজন, চারজনও রয়েছে খুব কষ্টে। আবার সিট ছাড়াও নিচে বিছানা পেতে কতজন এখানে চিকিৎসা প্রদান করতেছেন বা নিচ্ছেন। দেখুন একেবারে ফ্লোরে শুয়ে রয়েছে সবাই। এই হলো ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের অবস্থা, যেটা আসলে খুবই সামান্য একটু পথ, তারপরেও দেখেন কত কষ্ট করে সে পথের উপরে শুয়ে শুয়ে চিকিৎসা নিচ্ছে। আবার অনেকে চিকিৎসা নিয়ে এখান থেকে বাহিরেও চলে যাচ্ছে, বিদায় নিয়ে চলে যাচ্ছে। যে অ্যাম্বুলেন্স এখানে দাঁড় করানো আছে, এই অ্যাম্বুলেন্সে করেই সবাই যা চিকিৎসা শেষে বাহিরেও চলে যাচ্ছে, আবার অন্য হাসপাতালেও চলে যাওয়া লাগতেছে।